ধন্যবাদ আপনাকে। কাদা ছোড়াছুড়ির বিষয়ে আমি ইতিমধ্যেই আমার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে একটি বক্তব্য দিয়ে সবার প্রতি বিনয়ের সাথে অনুরোধ করেছি কাদা ছোড়াছুড়ি বন্ধ করতে, ব্যক্তিগত আক্রমণ না করার জন্য। ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যাকে মনোনয়ন দিবেন আমরা সকলে মিলে তারই ভোট করব। আমরা মাঠে কাজ করছি, নেতাকর্মীদের সমর্থন আদায়ের চেষ্টা করছি, জনগণের সমর্থন আদায়ের চেষ্টা করছি, সেটা জনসভা এবং ভালো কাজের মাধ্যমে রাজনীতিটাকে আমরা ভালো জায়গায় ফিরিয়ে নিয়ে যাওয়ার জন্যে এবং আগামী দিনে জনাব দেশনায়ক তারেক রহমানকে হাতকে শক্তিশালী করতে এবং আগামী দিনের প্রধানমন্ত্রী হিসাবে বাংলাদেশে নির্বাচনের মাধ্যমে তাকে ক্ষমতায় নিয়ে আসার জন্য আমরা মানুষের মধ্যে দলের যে এই ভ্রাতৃত্ববোধ, সমাজের উন্নয়ন, মানুষের উন্নয়নের জন্য আমরা কাজ করি।
জেলা বিএনপি মূলত
আমি ব্যক্তিগতভাবে আমাকে, যেহেতু এটা অঙ্গ সংগঠনের প্রোগ্রাম ছিল, এই প্রোগ্রামে অঙ্গ সংগঠনের বাগমারা উপজেলায় যুব দলের 4 বছর হলো কমিটি নাই, ছাত্র দলের আহ্বায়ক, উপজেলা ছাত্র দলের আহ্বায়ক বর্তমান কেন্দ্রীয় কমিটি দ্বারা অব্যাহতিপ্রাপ্ত আছে, 7 বছর আগের কমিটি। স্বেচ্ছাসেবক দলের কোনো নেতৃবৃন্দকে তা দেখিনি। ব্যানারে ইউনিয়ন অঙ্গ সংগঠনের কথা ছিল, কিন্তু সভাপতিত্ব করছে উপজেলা ছাত্র দলের সদস্য সচিব এবং অনুষ্ঠানটি সঞ্চালনা করেছেন উপজেলা ছাত্র দলের অব্যাহতিপ্রাপ্ত আহ্বায়ক মোহাম্মদ হোসেন। আর দাওয়াতের বিষয়, আমাদেরকে কেউই দাওয়াত দেয়নি এবং আপনি দেখবেন লক্ষ্য করে বাগমারা উপজেলার সিনিয়র নেতৃবৃন্দ কেউই কিন্তু সেখানে উপস্থিত হন নাই। সুতরাং আমরা কেউই দাওয়াত পাইনি, আমি যতদূর জানি তারাও দাওয়াত পায়নি।
বাগমারা বিএনপি নেতাকর্মী যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে কি বার্তা?
বাগমারা উপজেলার সকল বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতা কর্মী ভাইদের উদ্দেশ্যে আমার একটাই বক্তব্য, আপনারা বিভ্রান্ত হবেন না, ঐক্যবদ্ধ থাকেন এবং ঐক্যবদ্ধভাবে পাড়া মহল্লায় মানুষের সাথে মত বিনিময় করেন। আগামী দিনের যে নতুন প্রজন্মের যে রাজনীতি হবে, যে রাজনীতিটা হবে দেশের কল্যাণে এবং মানুষের কল্যাণে, এই জিনিসটা প্রচার করেন। ক্ষমতা দিয়ে বড় বড় কথা বলে ক্ষমতার অপব্যবহার করে মানুষের মন জয় করা যাবে না। যারা এই কাজগুলো করবে তাদেরকে প্রতিহত করুন এবং বর্জন করুন। বড় বড় কথা বলে বিভিন্ন অনুষ্ঠানে যারা দলের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছেন তাদেরকে পরিহার করুন। বদ্ধভাবে আমরা কাজ করব।
আরেকটি ছোট্ট প্রশ্ন,
31 দফা এখন শুধুমাত্র জনগণের মধ্যে প্রচারের বিষয় নয়, আমাদের নেতাকর্মীদেরকে ট্রেনিং দেওয়ানো হয়। আমাদের কয়েকজন কিন্তু উপজেলা থেকে এটার উপর ট্রেনিংও করে এসেছেন, প্রফেসর দুলাল আহ্বায়ক কমিটির সদস্য, আরও দুই তিনজন। তারা এটা বিভিন্নভাবে বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দদেরকে ট্রেনিং দিবেন। আমাদের রাজশাহীতে আমাদের জেলার নেতৃবৃন্দ একে এই 31 দফার উপর ট্রেনিং দিবেন। আর দেশনায়ক তারেক রহমান যে 31 দফা ঘোষণা করেছেন, এই 31 দফা বাস্তবায়ন হলে বাংলাদেশে আর সংস্কার সংস্কার শব্দের প্রয়োজন হবে না।
দৈনিক গ্রাম বাংলা গ্রাম বাংলা পরিবারের সদস্য বলতে গেলে দৈনিক গ্রাম বাংলা যারা ভক্তবৃন্দ শুভাকাঙ্ক্ষী রয়েছে তাদের।
দৈনিক গ্রাম বাংলা 24, এটা অনলাইন ভিত্তিক একটি চ্যানেল। আমি নিয়মিতভাবে ওনাদের, আপনাদের এই প্রোগ্রাম বা বিভিন্ন রিপোর্টগুলো আমি দেখি এবং আমি আন্তরিকভাবে মোবারকবাদ এবং ধন্যবাদ জানাই। আপনারা বস্তুনিষ্ঠভাবে এবং সাহসী প্রতিবেদন উপস্থাপন করেন। আগামী দিনে আপনাদের মঙ্গল কামনা করি।